আল্লাহ নেককার সন্তান দান করবেন। সন্তানটা গর্ভে আসার পর মা নামাজ পড়বেন, তেলাওয়াত করবেন, দোয়া করবেন। ঘটনা আপনারা জানেন, এ জমিনের মধ্যে মদিনাতুল মুনাওয়ারা থেকে একজন ওয়ালিয়ে কামেল ভারতবর্ষে আসছেন কালেমার দাওয়াত নিয়া, যার দাওয়াতের কারণে ভারতবর্ষে লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পড়েছেন। মায়ের সামনে আনন্দ খুশি প্রকাশ করে। আম্মা জান বলে, এত আনন্দিত কেন? ও আম্মা জান, আমার দাওয়াতে ভারতবর্ষে লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়েছে। মা ডাক দিয়া কয়, বাবা এটা তোমার কোনো বাহাদুরি না, আমি মায়ের অবদান। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, কেউ দুয়া কেন? ভাইরা আমার, মা বলে এটা আমার অবদান। বলে তা কেমন? মা ডাক দিয়া বলে, রে বাবা, তুই যখন আমার গর্ভে আনছো আমি একটা রাত ঘুমাই নাই, সেজদায় পরে কান্না করেছি, ও দয়ার মালিক, আমার গর্ভের সন্তানটাকে তোমার খাস ওলি বানাইও রে আল্লাহ। তুই দুনিয়াতে আসছো, আমি মা তোরে লালন পালন করেছি, আমি মা তোকে যতদিন পর্যন্ত বুকের দুধ পান করাইছি, বিনা অজুতে একটা ফোঁটা দুধ আমি তোমার মুখে দেই না। এমন একজন মায়ের সন্তান যে বিনা অজুতে বাচ্চাকে দুধ দেয় না, এই সন্তান ভালো হবে না তো কাটটা হবে। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, আব্বা জানেরা, আল্লাহর কাছে দোয়া করলেন, সন্তান আসলো দুনিয়াতে, যেদিন আসবে ডান কানে আজান, বাম কানে ইকামত। যখন সাত দিন হবে তখন একটা সুন্দর নাম, চুল কেটে ফেলবেন, আকিকা সমর্থ থাকলে দিবেন, এবং সুন্দর একটা নাম রাখবেন, হৃদয়। মাইয়া হলে বৃষ্টি, পুরুষ হলে সাগর, মেয়ে হলে নদী। আছে না নেই? হায় রে, নতুন নতুন নাম, এটি মুখে আইয়ে না, মনে হয় ফেরাউনের যুগের নাম সব। আল্লাহ হেদায়াত দান করুন। অথচ নবী হাদিসে বলেন, একটা সুন্দর ইসলামী নাম যদি বান্দা রাখো, কিয়ামতের দিন এই নামের বরকতে আল্লাহ জান্নাত দিয়া দিবে।
সুন্দর একটা নাম রাখো। আগে তো আলেম ওলামার কাছে যাইতেন, দাওয়াত দিতেন, হুজুর আমার বাচ্চা হইছে একটা নাম রাইখে দেন। আর এখন তো সব মোবাইল খুইলে টুইলে নাম রাখছে সন্তানের নাম। হ্যাঁ, কাজ্জাব, সন্তানের নাম রাখছে কাজ্জাব। কত নাম খুঁজে খুঁজে, কোরআনে আছে কাজ্জাব, তো ফেরাউন আছে, এটাও রাইখে দাও। আলেমদের থেকে একটা নাম নিয়েও বরকত, আল্লাহওয়ালাদের কথার মধ্যে বরকত, দোয়া নিয়েও নাম রাখবা সাত দিনের দিন। আর এটা হওয়ার আগে নাম রেখে লাইছে, তো হুজুরের দ্বারা আর যাইবে কখন? যখন টের পাইছে আইয়ে নামটা রেডি করে লাইছে, ঠিক নেই? তো হুজুরের তের দোয়া নিবে কখন? হুজুরে যদি এখানে নাম রাখছেন নি, কয় হওয়ার আগেই রেখে লাইছে। হায় হায় হায়। এরপরে কি করবেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি মোনাজাত দিয়ে দিব? এরা কই যায় বিড়ি টানতে? আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবা ফাইযা বালাগা ফালইউযাউযিজহু ফাইন বালাগা ওয়া লাম ইউযাউযিজহু ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবি। পয়গম্বর বলেন, সন্তানের সুন্দর একটা নাম রাখো, এরপরে সন্তানরে আদব শিক্ষা দাও। আদব কই পাইবা? জমিনে শ্রেষ্ঠ আদব আলা রহমাতুল্লিল আলামিন, ওই নবীর আদর্শ শিক্ষা দাও, এর বিকল্প আদবের আর কোনো কিছুই নাই। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রাব। নবীর আদর্শের আদব। দুই মুসলমান দেখা হবে, প্রথম দেখা হলেই মুসলমানের আদব কি? সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জবাব দেনেওয়ালা কি বলবে? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কপাল বড় খারাপ, মুসলমানের মধ্যে সালাম বন্ধ হয়ে গেছে, আর মোবাইলের মাধ্যমে সালাম নাই, সব জায়গায় হ্যালো শুরু হয়ে গেছে।
ঠিক নেই? একটা সুন্নাত জারি করেন, হ্যালো বন্ধ, সালাম শুরু হবে। যতক্ষণ পর্যন্ত সালামের জবাব চলবে না ততক্ষণ পর্যন্ত মোবাইলে শুধু আপনি সালাম আলাইকুম সালাম আলাইকুম বলতে থাকবেন টানা। এক দেড় মিনিট পরে ফট করে কাইটে দিবে। আবার যখন দিবে সালামু আলাইকুম সালামু আলাইকুম, ও খালি বলবে হ্যালো সালামু আলাইকুম হ্যালো সালামু আলাইকুম। জীবনের শিক্ষা যদি একদিন দিতে পারেন, একটা সুন্নত জিন্দা হবে, গলা কাটা একশো শহীদের সওয়াব পেয়ে যাবে। বেঈমানেরা কত অপকৌশলে আমাকে সালাম ডারে বাদ দিছে, চিন্তা করছেন? সবাই হ্যালো, আমি হুজুরও হ্যালো, ইমামেও হ্যালো, সব হ্যালো, সালাম নেই। সালামের সুন্নাত চালু করবো ইনশাআল্লাহ। মাকে সালাম দিব, জায়েজ নেই। বাবাকে, বোনকে, স্বাস্থ্য বোনরে বেশি, মামতো বোন ফুফাতো বোনরে বেশি, বেআই সাহেব বেআইনরে বেশি, বেশি টেশি নাই। যার সাথে দেখা হারাম তাকে সালাম দেওয়া নিষেধ, কারণ সালামে মোহব্বত বাড়ে। তো মোহব্বত হালাল জায়গায় বাড়ানোর বাড়ানো যাবে, হারাম জায়গায় না। হায় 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 হায়। তো ভালো একটা নাম রাখবেন, আদব শিক্ষা দিবেন, পয়গম্বরের আদব আদর্শ শিক্ষা দিবেন। ডান হাতে পানি পান করবে বাচ্চা, মা যা শিখাবে ছোটবেলার থেকেই শিখে নিবে। অনেক কিছু আছে মা বাবাই করবে, সন্তান এমনিতেই শিখবে, শিখার লাগবে না। মা বাবা নামাজি হলে সন্তান নামাজি হবে, মাকে বলতে হবে না নামাজ পড়। মা যখন নামাজের মুসাল্লায় দাঁড়াবে বাচ্চাও দাঁড়ায় যাবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আল্লাহ পাওয়ার জন্য চূড়ান্তভাবে প্রাণপণে চেষ্টা করে, আল্লাহ অনেক রাস্তা তার জন্য খুলে দেয়। কয় চেষ্টা করি চেষ্টা করি, ও আব্বা জানেরা এইভাবে সন্তানের জন্য চেষ্টা করছেননি, করেন নাই। যতদিন পর্যন্ত লাইন ছাড়া চেষ্টা করবেন কিয়ামত পর্যন্ত চেষ্টার ফলাফল আসবে না। একজনে হুজুরের কাছে গিয়া দোয়া চায়, হুজুর একটা ছেলে যদি পাইতাম, কত বাবায় ছেলে মেয়ে নিয়ে কত চুমো খায় আনন্দ করে। হুজুর কয় দোয়া করে দিলাম পাইবা, কয়দিন লেট করতে হবে? কয় এক বছর। এক বছর হয়ে গেল সন্তান পায় না। দৌড়ায় গেল, হুজুর এমন কি দোয়া করলেন সন্তান পেলাম না। আমার দোয়া তো কবুল না হইয়া পারে না। বিয়া করেছো? কয় না এখনো তো বিবাহই করি নাই। সারা দুনিয়ার আলেমরা হুজুরেরাও যদি দোয়া করে, তুমি যদি বিবাহ না করো সন্তান আসবে না।
বিয়া করতে হবে না? এবার ভালো সন্তান চাইলে বিয়াটা ভালো হইতে হইব, যৌতুক ছাড়া, ঠিক না? আরে ভাই, তুমি ভালো দাম্পত্য জীবন চাও, সংসার চাও, তাহলে ভালো মেয়ে আনবা ভালো সিস্টেমে। কি রাস্তায় পাইছো ধইরা দৌড়, যে লয় এক জায়গায় রেলের ট্রেনের তলে হইয়া পড়ি। হ্যাঁ, ভালো মেয়েকে আনবা ভালো সিস্টেমে, আর ভালো সিস্টেমের মাঝে একজন ভালো বুজুর্গের দোয়া নিয়ে শুরু করবা, তাহলে বরকত হবে। আর হালাল কামাই থেকে মহরটা দিয়ে দিবা। জীবনে পারবা না, এটা একটা বাইন্দে থুইলা দশ লাখ তেরো হাজার ছয় টাকা, এর বাহাদুরি করার দরকার কি? তুমি যা নগদ দিতে পারবা দিয়ে দাও, এক লাখ দুই লাখ যা পারি না পারি মহরে ফাতিমি অল্প স্বল্প দিয়ে দিই। বিশাল এক বাইন্দে থয়, কিছু চালাক আছে কয় মাপ লইয়া লাইছে। এই সমাজে মাপ নাই, হুদা। তাহলে মামলা হলে আবার দিতে হয় কেন? সারাসারি হলে আবার এই টাকা দিতে হয় কেন? মাপ হইলে। ভালো সিস্টেমে স্ত্রীকে আনো আল্লাহ ওয়ালাদের দোয়ার মাধ্যমে, এটা বরকত বেশি, তোমার জীবনের এটাই শেষ না দরবার সারবার। এখান থেকে তোমার জীবন তৈরি হবে। তুমি মরে যাবা, একটা সন্তান থেকে যাবে, ফুটন্ত গোলাপ, তোমার ইতিহাসকে রচিত করবে তোমার সন্তান, ভালো হোক খারাপ হোক। কত কত।